কিডনি রোগের লক্ষণ ও প্রতিকার। আপনি কি প্রায় ক্লান্ত অনুভব করেন? মূত্রের সমস্যা হয়? শরীর ফুলে যায়? হতে পারে আপনি কিডনি সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওতে আমরা জানব কিডনি রোগের সাতটি সাধারণ লক্ষণ এবং ঘরে বসে কিভাবে প্রতিকার ও প্রতিরোধ করা যায়। কিডনিতে পাথর হওয়া বিষয়েও জানার চেষ্টা করব। কিডনি রোগের লক্ষণ। কিডনি আমাদের শরীরের ফিল্টার, কিন্তু যখন কিডনি ঠিকভাবে কাজ করে না, তখন শরীরে কিছু সতর্কবার্তা দেখা দেয়। যেমন এক, প্রস্রাবের পরিমাণ বা রঙে পরিবর্তন, বারবার প্রস্রাব, প্রস্রাবে ফেনা, রক্ত বা দুর্গন্ধ। দুই, চোখ ও পা ফোলা, সকালে ঘুম থেকে উঠে চোখ ফুলে থাকা, পা বা গোড়ালিতে পানি জমা। তিন, অতিরিক্ত ক্লান্ত ও দুর্বলতা, কিডনি বিষাক্ত পদার্থ জমতে দিলে শরীর ক্লান্ত হয়ে পড়ে। চার, বমি বমি ভাব ও ক্ষুধামন্দা। পাঁচ, ত্বকের রং ফ্যাকাশে হয়ে যাওয়া। ছয়, উচ্চ রক্তচাপ, যা কিডনির ক্ষতির অন্যতম কারণ। সাত, শ্বাসকষ্ট ও বুকে ভার ভাব। তাহলে কিডনিকে সুস্থ রাখতে কি করা উচিত? প্রতিদিন আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন, লবণ ও প্রোটিন কম খান, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন, ব্যথানাশক বা অপ্রয়োজনীয় ওষুধ এড়িয়ে চলুন, ধূমপান ও মদ্যপান বন্ধ করুন, সুস্থ জীবনযাপন করুন, ব্যায়াম, ঘুম, ওজন নিয়ন্ত্রণ করুন, নিয়মিত চেক আপ করুন, বিশেষ করে যদি পরিবারের কেউ কিডনি রোগে আক্রান্ত থাকেন। চিকিৎসা। প্রাথমিক অবস্থায় কিডনি রোগ সহজেই নিয়ন্ত্রণে আনা যায়, কিন্তু অবহেলা করলে প্রয়োজন হতে পারে ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপন বা ট্রান্সপ্লান্ট। তাই দেরি না করে একজন কিডনি বিশেষজ্ঞ বা নেফ্রোলজিস্টের পরামর্শ নিন। এছাড়াও যদি হঠাৎ পেটে তীব্র ব্যথা শুরু হয়, প্রস্রাবে জ্বালা পড়া বা রক্ত যায়, হতে পারে আপনার কিডনিতে পাথর হয়েছে। দেরি না করে একজন কিডনি বিশেষজ্ঞ বা ইউরোলজিস্টের পরামর্শ নিন। কিডনিতে পাথর হওয়ার কারণ। কেন কিডনিতে পাথর হয়? প্রতিকার ও চিকিৎসা। পর্যাপ্ত পানি না পান করা, অতিরিক্ত লবণ বা প্রোটিন জাতীয় খাবার খাওয়া, দীর্ঘ সময় প্রস্রাব চেপে রাখা, জিনগত কারণ বা পরিবারের কারো কিডনিতে পাথরের ইতিহাস, অতিরিক্ত ওজন বা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। ছোট পাথর হলে অনেক সময় ঘরোয়া চিকিৎসাতেই সেরে যায়। দিনে কমপক্ষে তিন লিটার পানি পান করুন। ডাক্তারের পরামর্শে কিছু ওষুধ খেতে হয় যাতে পাথর গলে যায় বা বেরিয়ে যায়। ব্যথা বেশি হলে ব্যথানাশক ব্যবহার করতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শে। বড় পাথরের জন্য প্রয়োজন হতে পারে E S W L, shock wave therapy, U R S L বা লেজার থেরাপি, সার্জারি। খুব বড় পাথরের ক্ষেত্রে। মনে রাখুন, কিডনী রোগ নীরব ঘাতক। সচেতন থাকুন, সুস্থবান থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
স্বাস্থ্যসেবায় আস্থার প্রতীক ইনসাফ বারাকা হাসপাতাল।
পরিবারের সবার সুস্থতার জন্য যুক্ত থাকুন আমাদের সাথে। অনলাইনে আমাদের সেবা পেতে ভিজিট করুন W W W dot Insaf Barakah hospital dot com. চব্বিশ ঘন্টা অনলাইনে স্বাস্থ্য বিষয়ক তথ্য ও সেবা পেতে
ইনসাফ বারাকা ফেসবুক পেজে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Insaf Barakah kidney and general হাসপাতাল, এগারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো।
সেবা নিন, সুস্থ থাকুন, রোগ প্রতিরোধ করুন।